মুখ্যমন্ত্রিত্ব হারালেও উড়িষ্যা বিধানসভার বিরোধী দলনেতার পদ নিজের কাছেই রাখছেন বিজেডি প্রধান নবীন পট্টনায়ক। বুধবার নবীন নিজেই জানিয়েছেন সে কথা। তিনি বলেন যে, আমরা বিজেডির সব বিধায়ক মিলে একটি বৈঠক করেছি। আমি তাদের অভিনন্দন ও ধন্যবাদ জানাই। তারা আমাকে পরিষদীয় দলনেতা নির্বাচিত করেছেন। উড়িষ্যায় জোড়া ভোটে এবার চমকপ্রদ জয় পেয়েছে বিজেপি। সে রাজ্যের 21টি লোকসভা আসনের মধ্যে 20টি তাদের ঝুলিতে। নবীনের বিজেডি শূন্য, কংগ্রেস একটি আসনে জিতেছে। পাশাপাশি 147 আসনের উড়িষ্যা বিধানসভায় 78টি জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে পদ্ম। বিজেডি 51 এবং কংগ্রেস 14টিতে জিতেছে। নবীন এবার বিধানসভা ভোটে দুটি আসনে লড়েছিলেন। গঞ্জাম জেলার ইঞ্জলিতে টানা ষষ্ঠবার জয়ী হয়েছেন তিনি। কিন্তু এবারই প্রথম বলাঙ্গীর জেলার কাঁটাবঞ্জিতে দাঁড়িয়ে বিজেপির লক্ষণ বাগের কাছে হেরে গিয়েছেন তিনি। উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কেওনঝড়ের চারবারের বিধায়ক তথা আদিবাসী নেতা মোহনচরণ মাঝিকে বেছে নিয়েছেন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। সেই সঙ্গে উপমুখ্যমন্ত্রী করা হয়েছে পার্বতী পরিদা এবং কনক বর্ধন সিংহদেওকে।